হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখেন আমার আমচটির অবস্থা কি। আমিও আমচটি দিছি আর বৃষ্টিও শুরু হইছে। মানে আজকে তিন চার দিন, চার পাঁচ দিন ধরে টানা বৃষ্টি হইতেছে না। আর আমার আমচটি দেখো কেমন জানি একটু ছিটছিট পড়ে গেছে। চুলার নিচে দিছি, কত কষ্ট করছি এগুলো নিয়ে। এখন আমি আজকে একটু রৌদ্র উঠছে, এখন দিলাম আবারও ছাদের মধ্যে।
এই দেখো আমি কি কিনে
এক এক করে সবগুলা চটি আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আমার চটির অবস্থা খুব খারাপ, চুলার নিচে দিতে দিতে একদম কালো হয়ে গেছে। আজকে চার পাঁচ দিন ধরে এই অবস্থা। আমিও আম চটি দিছি, বৃষ্টিও নামা শুরু হইছে।
আমার খালি টাকা উঠায় জায়গা
আমার ভাগ্য এত খারাপ এবছর, যা বলার বাইরে। ছাদে মিস্ত্রিরা কাজ করতেছে, ওরা সম্ভবত এখান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খায় ফেলছে। যাক খাক, তবুও ভালো, রোদ্রে শুকাক, এটাই অনেক কিছু। আজকে যাতে রোদ্রটা অনেক থাকে, এটাই আমি চাই। দেখো এটা আরো বেশি খারাপ হয়ে গেছে গা। আহারে, কপালটা এত মন্দ। পাঁচ কেজি আমের চটি এক কেজি চিনি দিয়ে মিষ্টি করে দিছিলাম। ভাবলাম ছোট ভাইটা বিদেশে থাকে, ওকে একটু দিব, আমরা খাবো, কত ভাবনা চিন্তা ছিল, কিন্তু কপাল এত খারাপ যে এই অবস্থা।
দিয়ে দিলাম, বৃষ্টি দেয় নাই মা।
যাই হোক গা, সবাই একটু দোয়া করো যাতে রৌদ্র থাকে। যেদিনই রৌদ্র দেই সেই দিনই বৃষ্টি শুরু হয়, যেই দিনই দেই সেই দিনই শুরু হয়।
তুই যে নানা জুতা কিনতে
মানে এটা শুকাইতেই পারে নাই, শুকাইতেই পারে নাই, একদম শুকাইতেই পারে নাই। যদি প্রথম একটা ভালো রোদ পাইতো তাহলে হয়তো এত খারাপ অবস্থা হইতো না। খুব খারাপ অবস্থা হইছে। এই যে বাবু, গোসল করছিলা?
কোন মোবাইল দিয়া
বল দিয়া, গরম পানি দিয়া? ওইদিকে মিস্ত্রিরা কাজ করে, ওরা ছিঁড়া ছিঁড়া খায়া ফেলে। এখান থেকে নিয়ে নিয়ে রৌদ্র দিয়েও শান্তি পাই না।
সোসা সোসা
সসা সসা
তোমাকে বাইতে।
জুতা, আমি আমার আব্বার জুতা পিন্ধায় বলছি, মাছের জুতা।
এ দেখো মাছের জুতা।
এই যে আমি জোহর নামাজ পড়া তারপরে আসছি এগুলা উল্টাইতে।
মা এই যে এটা বেশি সুন্দর হয়েছে না?
হ্যাঁ, এটা একটু ভালো, ওইটা আর ওই স্টাইলের বড় বলেরটা একটু ভালো হয়েছে।
আর সব দিক খারাপ।
আর সব নষ্ট হয়ে গেছে।
এই যে এই চাই,
কি করবো, ফালাই দিতেও মায়া লাগে।
এই চারটা মামারে দেবো।
আর কোন রকম যদি হয়, যদি খেতে পারি তো খাবো, আর না খাইতে পারলে কি করবো। কিন্তু শেষ চেষ্টাটা তো করতে হয়, তাই না?
এই যে আমি চারটা মামারে দিয়ে দেবো।
আর ছাদের মধ্যে একদম বালু উড়ে বালু বালু হয়ে যায়।
আই আমি খাই মা,
এই যে আমার কলিজাটা, রৌদ্রের জন্য তাকাইতে পারি না আমরা,
অনেক রুই। আমি আমি থাকি।
রৌদ্রের জন্য তাকাইতেই পারি না।
এই পড়বি। আল্লাহ, আমি পড়তে লেছিলাম, আমি আবার আমার আব্বুর জুতা পিনতেছি।
নানা জুতা আবার ছিঁড়ে এলো না।
আচ্ছা জুতাটা তোমাকে একটু দেখাইতেছি।
মাছের মতন,
এই বেরি নেই, আর সাইডে যাও না,
মাছের মতন জুতা,
মাছের মতন জুতা। এই
মাছের মতন। এই যে আমার জুতা, আমারটা সুন্দর, তোমারটা পচা।
দেখা মানে তার পিছনে ক্যামেরাতে দেখো, আমার ফেসটা একদম খারাপ হয়ে গেছে, খারাপ লাগতেছে আমাকে।
ওমা, বান্দা, এটা যে বান্দা
এটা বাইন্দা দিছে উইরা জায়গা যে লেগে, এটা পাতলা।
কে বানছে? না না।
ওকে, আল্লাহ হাফেজ, bye bye, tata, love you all.